ফের বিয়ে করেছেন sanai. এক সময়ের আলোচিত সমালোচিত মডেল ও অভিনেত্রী sanai mahbub শোবিজকে বিদায় জানিয়ে আবু সালেহ মুসা নামে এক ব্যাংক কর্মকর্তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সংসারী হয়েছিলেন। এরপর বিভিন্ন সময় স্বামীর সঙ্গে ছবি পোস্ট করতে দেখা যায় তাকে। মাঝে মধ্যে দুজনে লাইভে এসেও নেটিজেনদের সঙ্গে সময় ভাগ করে নিতেন। রোববার ২২শে সেপ্টেম্বর সোহেল এফ খান সুইডেন প্রবাসী ব্যবসায়ীর সঙ্গে ১,০১,০১,০০০ টাকা দেনমোহরে তার বিবাহ সম্পন্ন হয়েছে। বিয়ের এক বছরের মাথায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দাম্পত্য সমস্যা ও বিচ্ছেদের ইঙ্গিত দিয়েছিলেন। এদিকে জানা যাচ্ছে ফের বিয়ে করেছেন এই সমালোচিত নায়িকা। তবে সানাইয়ের পরিবার বলছে বিয়ের বিষয়টি তারা জানে না। sanai mahbub বলেন, পারিবারিক জটিলতার কারণে বিয়ের বিষয়ে এখনই বিস্তারিত জানানো সম্ভব হচ্ছে না। জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে হতে পারে, তখন বিস্তারিত জানাব। বিয়েতে দেনমোহর ছিল ১,০১,০০,০০১ টাকা। তবে এক টাকাও উসুল করা হয়নি, পুরোটাই বাকি।